কখনো কখনো বাস্তব জীবনের গল্প সিনেমাকেও হার মানায়। আজ আমরা এমনই এক গল্প আপনাদেরকে শোনাবো যা শুনলে আপনাদের চোখও কপালে উঠবে। একা নয়, দুই যমজ বোন, একটাই নাম, একটাই ডিগ্রি, আর প্রতারণার এক বিশাল জাল যা আঠেরো বছর ধরে কেউ তাদের ধরতেই পারেনি। সরকারি চাকরি, মাসে মাসে বেতন, আর পেছনে পড়ে থাকা এক বিশাল ফাঁকি। এই গল্প শুধু প্রতারণার নয়, আমাদের সিস্টেমের অক্ষমতা এবং দুর্বলতাকেই তুলে ধরে। আমি সোনালি, আমার পডকাস্ট চ্যানেল কফি কাপে আড্ডায় আপনাদের স্বাগত জানাই। আর আজ শুনুন যমজ প্রতারণা, এক নাম দুই চাকরি। সালটা ছিল উনিশশো আটানব্বই, মধ্যপ্রদেশের দামোহ জেলার শান্ত শহরতলি, আর সেখানে বসবাস করত এই দুই যমজ বোন। জন্মসূত্রে বাবা মা নাম আলাদা রাখলেও কিছু বছর পর থেকেই তারা একটাই নাম ব্যবহার করে, তা হলো রশ্মি। দেখতে হুবহু এক এবং আচরণেও অবিকল মিল, তবে প্ল্যান ছিল একদম আলাদা। ঘটনার শুরু বহু বছর আগে। দুই বোনেরই স্বপ্ন ছিল শিক্ষকতা করার, তবে ভাগ্যের ফেরে তাদের দুজনের কাছে এই সুযোগ সমানভাবে আসেনি। তাদের চেহারার মেল ছিল তাদের কাছে যেমন আশীর্বাদ, তেমন অভিশাপও বটে। তারা একদিন বানিয়ে ফেলল এক ভয়ঙ্কর প্ল্যান। এক রশ্মি কলেজে পড়াশোনা করে সত্যিকারের বিএ ডিগ্রি অর্জন করে, আর তার বোন তার সেই ডিগ্রিকে নকল করে। দুজনেই সরকারি স্কুলে চাকরির জন্য আবেদন করে এবং দুজনেরই চাকরি হয়ে যায়। বিশ্বাস করা কঠিন, আঠেরো বছর ধরে তাদের এই জালিয়াতি কেউ ধরতেই পারল না। দুজনে দুটো ভিন্ন স্কুলে শিক্ষকতা করে চলল এবং সময়ের সাথে সাথে তারা বিবাহ সূত্রেও আবদ্ধ হলো। এক রশ্মির বিয়ে হলো দীপেন্দ্র সিং সোনির সাথে, আর আরেকজনের বিজয় সোনি। এইভাবেই চলতে থাকে তাদের সামাজিক এবং সাংসারিক জীবন। এদিকে সরকারি নিয়ম মাফিক তাদের বেতন বাড়ে, পদোন্নতিও হয়, আর তারা সরকারের চোখে ধুলো দিয়ে এক কোটি ষাট লক্ষ টাকা বেতন তোলেন। ভাবুন একবার, একই চেহারার আড়ালে দুটি ভিন্ন জীবন, অথচ পরিচয় একটাই। কিন্তু যেমন বলে না, পাপ কখনো চাপা থাকে না, সেই রকমই এদের জালিয়াতিও একদিন ফাঁস হয়ে গেল। ঘটনাটি ঘটল যখন দুই বোনই একই স্কুলে বদলির জন্য আবেদন করে। শিক্ষাগত যোগ্যতা এক, নাম এক, অন্যান্য তথ্যও এক। কর্তৃপক্ষের সন্দেহ হয়, শুরু হয় তদন্ত, আর সেই তদন্তেই উঠে আসে তাদের জালিয়াতির ঘটনা। তদন্তে জানা যায় দীপেন্দ্র স্ত্রী রশ্মি, তার মার্কশিটটাই আসল, তার বোন মানে আরেক রশ্মি, যে বিজয় সোনির স্ত্রী, সেই জাল মার্কশিটটি ব্যবহার করেছিল। ঘটনাটি বাইরে আসার পর চারিদিকে হইচই পড়ে যায়, সরকারও নড়ে চড়ে বসে, কিন্তু ততদিনে জল অনেকটাই গড়িয়েছে। দীপেন্দ্র স্ত্রী রশ্মিকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে, আর আরেক রশ্মি জানা যায় সে এখন পলাতক। এই ঘটনা শুধু দুজন ব্যক্তির প্রতারণার ঘটনা নয়, আমাদের শিক্ষা ব্যবস্থার দুর্বল দিকগুলোকে এখানে তুলে ধরে। কি করে এত বছর ধরে একটা জালিয়াতি চলতে পারে সে নিয়ে প্রশ্ন ওঠাটাই স্বাভাবিক। যমজ বোনের এই প্রতারণার গল্প যেন এক অন্ধকার রূপকথা, যেখানে চেহারার মিল দীর্ঘ এত বছর ধরে একটা সত্যকে লুকিয়ে রাখে। আপনি যদি এমনই কিছু বাস্তব এবং অবিশ্বাস্য গল্প শুনতে চান, তাহলে আমার পডকাস্ট চ্যানেল কফি কাপে আড্ডাকে সাবস্ক্রাইব করুন। পরের দিন আবারও একটা এমনই সত্যি ঘটনা নিয়ে আসবো আপনাদের কাছে। এক ব্যক্তির একশো বছরের শাস্তি হয়েছিল, এমন কোনো ব্যক্তি সম্বন্ধে যদি আপনারা জানেন আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। হ্যাঁ, এই গল্পই আমি আপনাদেরকে পরের দিন শোনাবো।